Dajjal কিয়ামতের আগ মুহূর্তে পৃথিবীতে আসবেন। তার আগমনের সময় সম্পর্কে নির্দিষ্ট দিন বা সাল বলা হয়নি, তবে হাদিসে কিছু আলামত বলা হয়েছে যা ইঙ্গিত দেয় সে সময় ঘনিয়ে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের আগমনের আগে এক কঠিন সময় আসবে। তখন মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, গুনাহ হবে প্রচুর, মসজিদ থাকবে কিন্তু ইখলাস থাকবে না, কোরআন পড়া হবে কিন্তু তার উপর আমল করা হবে না। Dajjal এমন এক ফিতনা যার ভয়াবহতা সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার সতর্ক করেছেন। এটি কিয়ামতের বড় আলামতগুলোর অন্যতম। যদিও কোরআনে দাজ্জালের নাম স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে হাদিসে বিশদভাবে তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সমুদ্রপথে যাত্রা করেছিলেন। তাদের জাহাজ জাহাজ ঢেউয়ে ভেসে একটি দ্বীপে চলে যায়। সেখানে তারা এক পশুর মতো লোম ঢেকে থাকা এক প্রাণী দেখে, যার নাম ছিল জাসাসা। জাসাসা তাদের বলে, তোমরা ওই গুহায় যাও, সেখানে একজন লোক তাদের অপেক্ষা করছে। তারা গুহায় গেলে দেখে এক লোক শিকলে বাঁধা অবস্থায় বসে আছেন। তিনি অনেক প্রশ্ন করেন, নবী কি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন? লোকজন কি তার অনুসরণ করছে? কী ধরনের ফসল ফলছে ইত্যাদি। এই প্রশ্নগুলো করার পর তিনি বলেন, জানি আমি Dajjal. আমাকে বের হওয়ার অনুমতি এখনও দেওয়া হয়নি। যখন অনুমতি পেলে আমি পুরো দুনিয়া ঘুরে ফেলব মাত্র চল্লিশ দিনে। সহিহ মুসলিম। Dajjal কেমন হবে? তার এক চোখ অন্ধ, কপালে লেখা থাকবে কাফের, অনেক অলৌকিক শক্তি থাকবে, মাঝে মাঝে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মৃতকে জীবিত করার মতো ভ্রমণ সৃষ্টি করবে। তাকে আল্লাহ বান্দাদের ঈমান পরীক্ষা করার জন্য পাঠাবেন। কে দাজ্জালকে ধ্বংস করবেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আকাশ থেকে পৃথিবীতে অবতরণ করবেন এবং বাইতুল মুকাদ্দাসের অঞ্চল গিয়ে দাজ্জালকে হত্যা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে লোত নামক স্থানে হত্যা করবেন। সহিহ মুসলিম।
আমরা কি করব এই ফিতনা থেকে বাঁচতে? প্রথমে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করুন, এটি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে। দ্বিতীয়, নামাজ কায়েম করুন ও ঈমান মজবুত করুন। তৃতীয় নম্বর হলো Dajjal আসার আগে তার আলামত চিনে রাখুন। চতুর্থ নম্বরে সত্যিকারের আল্লাহ ভীতি ও তওবা করুন। Dajjal এক ভয়ঙ্কর পরীক্ষা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ফিতনা আদম সন্তান সৃষ্টি পর থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে ভয়ানক। তাই আমাদের উচিত প্রতিদিন ঈমান মজবুত করা, কোরআন হাদিসের আলোকে জীবন গড়ার চেষ্টা করা, যেন সেই ভয়াবহ পরীক্ষায় আমরা ধ্বংস না হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং সামনের পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন।